নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে বিকালবেলা যাইতেছি সুদ্দারে আর সুদ্দিরে নিয়ে ঘুরবার পার্কে। তো বৃষ্টি তো কালকে তো দশমী দেখে আইলাম, তো আজকে যাইতেছি বিকালবেলা। আজকে বিকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। এখন যাই বিভিন্ন পার্কে। তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে যাইতেছি। ও ঠিক আছে, একটা ছাতি লইলে বাইরে ভালো আছে। তোমার যে ছাতি, এই ছাতি দেখা আমি হইতো না। তো আপনারা আমার সাথে দেখেন আর দেখতে থাকেন আজকে কোথায় কোথায় যাই। রাঙা ধুয়ে রেডি হয়ে গেছে গা। সুদ্ধা, গুড্ডু, অর্ক, আমার মেয়ে আর দিশার বাবা গেছে আগে অটো ঠিক করবার। এই যে এই যে। আজকে রাস্তার মধ্যে যাবো না গো, নীরবে রাস্তাঘাট খালি। এই আস্তে আস্তে যা। এই এমন সব। তো এদিকে রাঙা দিয়ে বাদাম লয়ে লইতেছে, তো অটো দিয়ে খাওয়াবো বাদাম দিয়ে, তো তার জন্য ভিজে মাথা থেকে বাদাম লয়ে লইতেছে। বন্ধুরা সবাই এখন উঠে পড়লাম অটোর মধ্যে, এইদিকে সুদ্ধা আছে। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা পার্কের দিকে যাইতেছি গা। এটা হচ্ছে একটা মাজার, বুড়া পীর মাজার কয় এটাকে, একটা মাজার। তো বন্ধুরা আমরা এদিকে আস্তে আস্তে এসে পড়লাম পার্কের দিকে। এটাকে জয়নাল আবেদিন পার্ক বলে। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে নিচের দিকে, এটা হচ্ছে নিচ। তো আইতে আইতে তো সন্ধ্যা হয়ে গেছে গা, তার জন্য একটু অন্ধকার দেখা যাইতেছে, শাপলা ফুল। সন্ধ্যা হয়ে গেছে গাইতে আইতে। আমরা যেই দিন এই পার্কে আই এই দিনে সন্ধ্যা হয়ে যাবে, একদিন আসো। তো দুইজন ননদ ভাই বউ হাত ধরে ধরে যাইতেছি, এই যে আমরা হাত ধরা, আমরা হাত ধরে ধরে যাচ্ছি। পোলাপুরি তো আজকে নাই গিয়া একজন একজনের কাছে, তো আমরা দুইজন আজকে হাত ধরে ধরে যাইতেছি নদীর পাড়ে দিয়ে। আর এই যে রাঙ্গা দিয়ে এদিকে যাইতেছে অর্করে নিয়ে। এদিকে লোক নামতেছে আস্তে আস্তে।
সন্ধ্যাবেলা দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা দৃশ্য।
এক জায়গা না বইয়া।
তুই আমার লোক আসলি, তোর কি কামড়াইতেছিল?
তো এই জায়গাতে একটু অন্ধকার, তো তার জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। সন্ধ্যার সময় দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর যাইতেছে, সবুজ সবুজ একটা লাগতেছে। এটাকে জয়নাল আবেদিন পার্ক বলে। তো এদিকে গুড্ডি, গুড্ডুর বাবা গুড্ডি নিয়ে দাঁড়ায় রয়েছে। তো এদিকে চুড়ি নিয়ে বসে। দাদা, চুড়িগুলো কত করে? এগুলো কত করে? তো এদিকে রাঙা দি নারকেল কিনছে। 150 টাকা। মামুনি আইলে ভালো হইতো। হ্যাঁ, তো এদিকে গুড্ডুর বাবা বাদাম আনছে, না পয়সা না, সবাই বাদাম খাবে। সেদিকে অনেক দেওয়া হয়েছে সবাই। সুন্দর চুড়ি। কি কিনবা? গাড়ি কিনবা? ও মা গো, আমার মা বলে গাড়ি কিনবো, পরে বলে গাড়ি কিনবো।
এটি কালী পূজা তো আর আমরা দিতাম।
এটি আমরা আগে হাতে দিতাম।
এটি
কত করে? কত করে? একটা 10 টাকা।
10 টাকা করে।
আবার খাইবাম।
তো ওদিকে নারকেল রেলেছি খাওয়ার জন্য। খাও খাও, আরে এটা ভালো খাও। খাও। এইসব নারকেলের। ও তো এদিকে আস্তে আস্তে আমরা যাইতেছি গা বাসার দিকে, কারণ অনেকটা রাত হয়েছে। এই যে এইদিকে ঘোড়ার গাড়ি আইতেছে, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি কেটে কেটে উঠবা কও।
কত সুন্দর ঘোরাঘুরি। আরে এটা কি আমরা উঠতাম না?
সন্ধ্যা হইলেও কিন্তু অনেক লোক আছে এদিকে। রাত্রে কিন্তু এদিকে রাত্রে কিন্তু শহরে কিন্তু রাত্রে লোকজন বয় বেশি। আজকে তো আর শুক্রবার, তো রাত্রেই। তো এদিকে শ্রদ্ধার সুদি যাইতেছে দুজনে। না আরে নানান টেনশনে কিন্তু তারা চাপলো।
আমরা সাইড অন ঘুরনে এসে তোরা আবার কবে না কবে আমরা আইলে তো ঘুরাই, নাহলে আর ঘুরা হয় না।
তোমরা আইলে তো আমরা ঘুরতে যাই, নাহলে তো আর ঘুরতে যাই না, নাহলে এই বাসাতেই তা হয়। আর কোনো জায়গা যাইতে হইলে এই বাইরে, নাহলে তো বাইরে হইলে হয় না। ফুললে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
না।
এটি চোখ আসলে সাজাই দেওয়া যায়, অনেক সুন্দর কিন্তু ফুল। তো এদিকে জুতাও কিন্তু আছে। এদিকে অটো দেখতে পড়ছি আমরা।
কইছিলাম না এই সময় কিনবার লেগে কইছিলাম।
আল্লাহ যদি লিমিটেড থাকে।
তো আমরা যাইতেছি এখন বাসার দিকে।
আমার এটা রিস্ক হয়ে যায়, আমি যদি চাপা মারে।
তো এদিকে কিন্তু আমরা যাওয়ার সময় ভিডিও করতেছি। এখন যাইতেছি কি আমরা গাঙ্গিনা পাড়ে ঢুকতেছি। কিন্তু অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন রাঙা দিয়ে দেখুন, এই যে উপরে।
তো এখন আইসি এদিক দিয়ে গাঙ্গিনা পাড়ে, এদিক দিয়ে আইসি। গাঙ্গিনা পাড় না এটা। দেখেন, আজকে শুক্রবার জানি, তাহলে এই রাস্তাঘাট একটু নীরব, গাঙ্গিনা পাড়টা নীরব। তো এদিকে এরা দুই ভাই বইছে, জগাই আর মাধাই। আমরা এখন আইছি মিষ্টির দোকানে মিষ্টি কিনবার। ওইদিকে ছোট এদিকে মিষ্টি কিনতেছে, ভিতরে বসে। তো বন্ধুরা, আমরা এখন আয় পড়ছি ঘুরে টুরে। তো দেখছিলাম তো মিষ্টি আনছিলাম, তো মিষ্টি আনছিলাম, এই যে দেখেন মিষ্টি, এই যে এটা কি মিষ্টি রাঙা দিয়ে? এই যে সন্দেশ মিষ্টি, আর এই যে মিষ্টি এনে আছে, আর এই যে মিষ্টি আছে, এই যে মিষ্টি। তো তিন জাতের মিষ্টি আনা হয়েছে আজকে। তো রান্না এদিকে সবাই দিয়ে নিতেছে। আচ্ছা খাও, তুমি খাও। ওই যে চুরুটি হয়তো যা বাড়ি লিয়ে যাও। তো এদিকে মারও দিয়ে নিতেছে, আর মা আমার একটু জ্বর আইতেছে, মা আমার একটু শুয়ে রয়েছে, কি শরীরটা ভালো না।
দেখো, খাই না।
তো এদিকে সুদ্ধার মিষ্টি দিয়ে নিচ্ছি, সুদ্ধা এখন খাই নিতেছে। তো আমরা মামি সিংয়ের মিষ্টি কি কেমন? খুব খারাপ। খুব ভালো, <laughs> খুব ভালো মিষ্টি মামি সিংয়ের। তো এদিকে মিষ্টি খাই নিতেছে সুদ্ধা। তো বন্ধুরা, তো ঘোরা টোরা তো শেষ করে আইসি পড়ছি। তো দেখছিলাম মিষ্টি আনছিলাম, মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে। তো আজকে মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে, এখন সবাই বসে বসে গপ্প টপ্প করে আসলাম। তো এখন প্রায় 10:30, 11টায় বেজে গেছে গা। তো 2 দিন ধরে তো ঘোরাঘুরি, 3 দিন ধরেই ঘোরাঘুরি। সুদ্ধা আইসে প্রতি কিন্তু ঘোরাঘুরি করতেছে, তো কিন্তু আর বাইরে নেই। সুদ্ধি তো আইছিল আগে, আর আগে। তো আমরা তো পূজার মধ্যে আর যাওয়া হয় নাই, ঘোরাঘুরি হয় নাই। তো সুদ্ধা বুধবার আইসে, বুধবার থেকে কিন্তু আমরা ঘোরাঘুরি করতেছি। আজকেও গেলাম, বৃষ্টি পাতলা দিনের মধ্যে ঘুরে এলাম সুদ্ধারে নিয়ে। তো ভালোই লাগলো, ঘোরাঘুরি করে এলাম। তারপর তো কালকে আরও আবার যাবো ডাক্তার দেখাইতে, ওর সাথে আবার যাইতে হবে। তো সোমবার দিন ওরা আবার, না, রবিবার দিন ওরা আবার বাসা যাবো গা। রবিবার দিন যাইবো গা। একসাথে সবাই ঘোরাঘুরি করছে, অনেক ভালোই লাগছে। তো আবার পূজার সময় এক বছর পর আবার একসাথে হবো। তো এরা কিন্তু পূজা পারলে হইলেই আয়, নাহলে এমনি তো আয় না। বছর একবারই আয় পূজা পারলে, দুর্গা পূজার মধ্যে আসে, আমরা আবার যাই কালী পূজার মধ্যে ওরা বাড়িতে। তো ওরা দুর্গা পূজার মধ্যে আসে, আর আমরা যদি কোনো সমস্যা হয় ডাক্তার উক্তার দেখাইতে, তাহলে আসে, নাহলে কিন্তু আসা হয় না। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর লম্বা করতাম না, অনেক লম্বা হয়ে গেছে গো। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।